পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে কিন্তু যোগ্য অযোগ্য বাছাই করার মতো কোনো পরিস্থিতি নেই। এই জায়গায় দাঁড়িয়ে একটাই উপায়, সেটা হচ্ছে দু হাজার নয়ের মডেলকে অনুসরণ করা, যেটা বিচারপতি রাজাশেখর মান্থা স্যার করেছিলেন এবং যেটাকে হাতিয়ার করে কিন্তু আমরা দেখেছি বেশ কয়েকশো বা কয়েক হাজার বলা যেতে পারে বঞ্চিত ক্যান্ডিডেট তারা কিন্তু আজকে চাকরি করছেন এবং পুরো দু হাজার নয় যে প্যানেল সেটা কিন্তু সম্পূর্ণ সুরক্ষিত হয়ে গেছে। সেখানে কিন্তু কোনো রকম কোনো আর বাধা বিপত্তি ভয়ের কোনো কিছু নেই। বাকি থাকছে দু হাজার চোদ্দো সালের রিক্রুটমেন্ট হওয়ায় বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ, যেখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন উঠে এসেছে এবং সবথেকে বড় যে বিষয়টা হাইকোর্ট বলছে যে হাইকোর্টে প্রমাণিত হয়েছে যে যেখানে ডিপিএসসিগুলোর বৈধতাই নেই দু হাজার ষোলো সালের পর থেকে, তাহলে কিসের ভিত্তিতে তারা অ্যাপয়েন্টমেন্ট দিল? চেয়ারম্যান হিসেবে যারা সই করছেন তাহলে তাদের বৈধতা কী? এরকম বিভিন্ন বিষয় কিন্তু উঠে এসেছে। তো যাই হোক, সেসব দিকে যাচ্ছি না। সেই মামলাটিও আজকে রয়েছে সকাল সাড়ে দশটার সময় এবং বত্রিশ হাজারের মামলাটি আজকে দুপুর দুটোর সময় তপব্রত স্যারের বেঞ্চে কিন্তু রয়েছে এবং সম্ভবত আজকেই লাস্ট শুনানি এবং আজকেই কিন্তু বঞ্চিতদের তরফ থেকে একটা মানে ভালো আর্গুমেন্ট হতে চলেছে এবং সেক্ষেত্রে কিন্তু বঞ্চিতদের জন্য চাকরি চেয়ে নেওয়া, এছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। তাছাড়া যদি SSC মডেলকে অনুসরণ করতে যাওয়া হয় তাহলে SSC তে বুঝতেই পারছেন কি হচ্ছে, নতুন করে পুরো সিলেকশন প্রসেস তৈরি করে, যেখানে কিন্তু SSC তে দেখা যাবে অনেক ইন সার্ভিস টিচারই কিন্তু হয়তো চাকরি পাবেন না, অনেকেরই হয়তো পরীক্ষা খারাপ হয়েছে বা বিভিন্ন কারণে একাডেমিক্সের জন্য, তাই অনেক চাকরিহারা শিক্ষকই কিন্তু হয়তো তাদের হকের চাকরি আর ফিরে পাবেন না। তো এই জায়গায় দাঁড়িয়ে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ পুরো প্যানেলকে যদি সিকিউর করতে হয় তাহলে কিন্তু একটাই উপায়, যারা যারা তখন বঞ্চিত হয়েছিল সকলকে কিন্তু ঢালাও চাকরি দেওয়া, এছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। নইলে কিন্তু কোর্ট কেস কোনোদিন মিটবে না, কেননা দু হাজার ষোলো সালের এই রিক্রুটমেন্টে কী হয়েছে সবাই জানে, কী পরিমাণ দুর্নীতি হয়েছে এবং বিভিন্ন আরটিআই রিপোর্ট রয়েছে, বিভিন্ন প্রমাণ রয়েছে। তাই এই সমস্ত তথ্য কোর্টে তুলে ধরলে সেক্ষেত্রে তো প্যানেল টিকানো একটা মুশকিল ব্যাপার এবং বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশে যারা চাকরি করছেন তারাও একটা টেনশনের মধ্যে রয়েছেন। তো এখানটায় কিন্তু একটাই সমাধান সূত্র, পুরো প্যানেলকে বাঁচানোর জন্য এবং বঞ্চিতদের ভাগ্যকেও সুরক্ষিত করার জন্য, যেটা যারা যারা বঞ্চিত হয়েছিল, যারা যারা কাট অফের ওপরে রয়েছে তাদেরকে চাকরি দিয়ে দেওয়া, তাহলেই কিন্তু এই জায়গা থেকে সমস্যা বেরিয়ে আসবে, এই সমস্যার সমাধান হয়ে যাবে এবং খুব সহজেই কিন্তু এই সমাধান সূত্র।